আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, প্যানভিশন টিভির আলোর পথ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যে বিষয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে অনাহারীকে খাবার দেওয়া বা অনাহারীকে খাবার পৌঁছে দেওয়া, তার সেবা করা, তার খোঁজখবর রাখার চেষ্টা করা। আমরা এই সামান্য একটি আমলের মাধ্যমেও আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে পারি এবং জান্নাতের মতো একটি বিষয়কে আমরা অর্জন করতে পারি যদি এই আমলটাকে আমরা ধারণ করার চেষ্টা করি। সেজন্য আমাদের মেসেজ থাকবে আমরা যেন অন্যের মাঝে যারা আমাদের সুবিধাবঞ্চিত মানুষ যারা আছে এই সমাজে, তাদের কাছে মুখে খাবারগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইউল ইসলাম খয়রুন, কোন কাজটি ইসলামের মধ্যে উত্তম? নবীজি বল এবার আবার বললেন, ক্বালা তুতইমু তাআম ওয়া তুকরিউ সালাম বা তাকরিউ সালাম। এই যে সালামে কোনটা উত্তম? যে অভাবীকে খাবার খাওয়ানো এবং সালামের প্রচারণ প্রচলন করা। তা দেখা গেল যে কোনটা উত্তম আমল, এর মধ্যে একটি হচ্ছে অপরকে খাদ্য খাওয়ানো। তো অপরকে খাদ্য খাওয়ার মধ্যে দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা যায়। জাহান্নামীদের একটি বক্তব্য কোরআন কারিমে এমন এসেছে যে তোমরা জাহান্নামে কেন আসলে? তখন তারা বলছিল লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, অর্থাৎ আমরা মিসকিনদেরকে খাদ্য প্রদান করতাম না। তো এই যে অপরকে খাদ্য না দেওয়া বা আমরা সালাত আদায় না করা, এই অপরাধগুলো আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা ভয়াবহ বিষয়। সে কারণে আমরা অবশ্যই চেষ্টা করব যে আমাদের আশেপাশে যত সুবিধাবঞ্চিত মানুষ আছে তাদের খোঁজখবর রাখার চেষ্টা করা, তাদের কাছাকাছি হওয়ার চেষ্টা করা, তাদের সমস্যাগুলো জানে তার মুখে হাসি ফোটানোর চেষ্টা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আমাদের মনে আছে, আমরা জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সে ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না যার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। কিন্তু আমাদের প্রতিবেশী, আমরা যদি ক্ষুধার্ত থাকে এমন একজন প্রতিবেশী আছে, সে নারী কিংবা পুরুষ বা যে ধর্মেরই হোক না কেন, আর সে ব্যক্তি মুমিন হতে পারবে না, তার কারণ হলো প্রতিবেশী ক্ষুধার্ত। এই জন্য ইবাদত করবার আগে আমাদের নিশ্চিত করতে হবে যে আমার প্রতিবেশী ক্ষুধার্ত কিনা। আমরা অনেক সময় মসজিদে সালাতাদের জন্য যাই বা বিভিন্ন ইবাদতের জন্য মসজিদে যাই, কিন্তু দেখি যে আমরা আমাদের জুতাগুলো হারিয়ে যাচ্ছে মসজিদ থেকে। তার মানে হচ্ছে আমরা মানুষকে ঠিকভাবে জাকাত প্রদান করতে পারছি না, জাকাতের হকদারদেরকে পুষতে পারতেছি না। আমাদের সমাজের মধ্যে এখনও দারিদ্রতা কমে নাই। সুতরাং আমাদের উচিত হবে তাদের কাছে তাদের প্রয়োজনটা মেটানোর চেষ্টা করা। সম্পদশালী মানুষ যারা আছে, অভাবী মানুষ যারা আছে, এই দুইজনের মাঝখানে একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করতে হবে। উপরের হাত উত্তম নিচে হাতের চাইতে। এই যে উপরের হাতের মালিক যারা আছে এবং তার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা ওই গরিব মানুষের অধিকার দিয়ে রেখেছেন, সেজন্য আমাদের উচিত হবে যারা আমাদের সমাজে সুবিধাবঞ্চিত মানুষ আছে, অনাহারী আছে, তাদের কখন কোন প্রয়োজন, কারো কারো চিকিৎসার প্রয়োজন, কারো শুধু খাবারের প্রয়োজন, কারো পরামর্শের প্রয়োজন, যখন যার যে বিষয়টা প্রয়োজন রয়েছে আমাদের উচিত হবে তাদের কাছাকাছি হওয়ার চেষ্টা করা। আমরা সূরা মাউনের মধ্যে আমরা দেখতে পাই, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এখানের মধ্যেও বলা হয়েছে আসলে আমরা গরিবদের সাথে কেমন আচরণ করব, অনাথদের সাথে কেমন আচরণ করব। সেখানে বলা হচ্ছে যে তারা কিয়ামতের দিবসকে অস্বীকার করে, তারা যারা গরিবদেরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, গরিবদেরকে খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করে না, আরও অনেকগুলো বিষয় বিভিন্ন সূরাতে বলা হয়েছে। তো এই বক্তব্যের মূল কথা হচ্ছে যে আমরা যেন এই সমাজের সুবিধাবঞ্চিত মানুষ যারা আছে, আমরা দেখব রাস্তা যখন আমরা হাঁটি, আমরা চলি, আমরা দেখি অসংখ্য মানুষ সামান্য হাত পেতে বেড়াচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যখন তোমার কাছে হাত খুলে দেয়, সে যখন তার হাতটাকে প্রসারিত করে, তখন আমাদের উচিত হবে তাকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করা। রাসূল সাল্লাম আমল কখনো এমন ছিলেন না যে কোনো দিন তিনি তাকে ফিরিয়ে দিয়েছেন। এজন্য আমাদের যতটা সম্ভব তাদের হাতে সামান্য টাকা হইলেও, সামান্য কিছু হইলেও তাদের কাছে দেবার চেষ্টা করা। এমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের একটি কথা বলছি। একজন ব্যক্তি এসে বললেন যে আমাকে কিছু খাবার দেন, আমার ক্ষুধার্ত। তখন নবীজি তার বাসায় গেলেন, এক স্ত্রীর কাছে যে খাবার চাইলেন, বললেন তাকে কিছু খাবার দিব, কি আছে? তখন তখন খাবার দিতে পারলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্য স্ত্রীদের কাছে চলে গেলেন, তাদেরকেও বললেন তাকে খাদা ক্ষুধার্ত, তাকে কিছু খাবারের ব্যবস্থা করো। তখন তিনি তাকে খাবার দিতে পারলেন না। সকল স্ত্রী মিলেও তাকে কোনো খাবার দিতে পারলেন না, যে বাসায় পানি ছাড়া কোনো খাবার নেই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা গিয়ে মসজিদে নববীতে সাহাবীদের মাঝে বললেন, কে আছে এরকম যে আসলে দিতে পারবে এই ব্যক্তি ক্ষুধার্ত? তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাসায় নিয়ে গেলেন, তাকে খাবার দেওয়ার ব্যবস্থা করলেন। এই হাদিসের কথা আমরা কেনা জানি। সুতরাং সেই হাদিসকে সামনে রেখে আমাদের সামনেও যখন কোনো এক বিষয় এমন আসবে যে এই সুবিধাবঞ্চিত মানুষ যখন আমাদের আশেপাশে থাকবে, অবশ্যই আমাদের যখন যার টাকা দরকার টাকা, যদি তার খাদ্য দরকার খাদ্য, যদি তার পোশাক দরকার পোশাক, যা দরকার হয় আমার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকেই আমরা উত্তমভাবে তাকে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ তাআলার কাছে এই ছোট্ট আমলটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আমল করার মধ্য দিয়ে জান্নাত লাভ করার সুযোগ আমাদেরকে রয়েছে। সেজন্য আমরা চেষ্টা করব আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করবার জন্য যেন আমরা এই কাজগুলো করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।